আর দেখা যাক কি হয়, যদি ঠাকুর চায় তাহলে হচ্ছে কি আবার ওই গুপ্ত Brindaban এর কাজ শুরু হবে।
আচ্ছা।
তার ইচ্ছা আছে, কিন্তু ঠাকুর যদি করায় তাহলে হবে, কেন নাহলে আর কি।
হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা সব কেমন আছেন? নিশ্চয়ই ভালোই আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আমি অশোক, আজকে আপনাদের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সেটা হচ্ছে যে পরে আপনার বাঁকুড়া জেলার বিখ্যাত ত্রিধারা মিলন মন্দির, এটা আমরা দ্বিতীয় Brindaban বলে থাকি বন্ধুরা। সেই আমরা যাব আজকে বাঁকুড়া জেলার সেই বিখ্যাত ত্রিধারা মিলন মন্দির। বন্ধু বান্ধব সব পরিবারে আজকে সময় হয়ে উঠলে যখন, সেই জন্য বিরাই পড়লো আমাদের বাড়ি থেকে কিছু না হলেও আপনার 100 কিলোমিটার রাস্তা ত্রিধারা মিলন মন্দির। তো চলুন, আমি যখন যাব আপনাদের এখানে দর্শন করাবো না। কাঞ্চনপুরে আমরা এখন আছি। সকালবেলায় টিফিন, বাঁকুড়ার লোক তো আমরা, মুড়ি, চপ, বেগনি, তার সঙ্গে দেখছি কিন্তু আরো বহু রকম। আগেও গিয়েছি, ভিডিও ছেড়েছি, ভিডিও বিরাট ভাইরাল হয়েছে, সেই জন্য ফ্যামিলির মানে আমার কন্যার লোক ছাড়ে নাই, বুঝলেন, বলছি যেতেই হবে। সেই জন্য আমরা আবার বিরাই পড়লাম আপনার ত্রিধারা মিলন মন্দির। তো চলুন, আমি যখন যাচ্ছি আপনাদের এখানে দেখাবো। বিরাট আওয়াজ।
বৃষ্টি দিয়েও যাওয়া যেত।
তো বন্ধুরা, আমরা বিষ্ণুপুর পৌঁছে গেছি। এখান থেকে ডান দিকে না পাঁচমুড়া,
হ্যাঁ, ডান দিকে।
বিষ্ণুপুর থেকে বার হয়ে পরে আপনার এই পাঁচমুড়া 26 কিলোমিটার পরে। তো যাই হোক, আমরা এখন কোন জায়গায় এটা? এটা কোন জায়গায়? সাবড়া কোনলা এটা? হ্যাঁ গো,
জঙ্গল পিছনে রয়ে গেছে। তালডাংরা, পাঁচ মোড়া আর কি চৌবাখা রোড।
এই বিষ্ণুপুর হয়ে আমরা এবারে যাব আপনার পাঁচমুড়া। তো বিষ্ণুপুর থেকে 26 কিলোমিটার দূরেই হচ্ছে পাঁচমুড়া। পাঁচমুড়া পৌঁছে গেছি। আর এখনো আপনার কিছু না হলেও 5.5 কিলোমিটার দূর।
পাটা পাটা তুল, পাটা তুল, পাটা তুল, পাটা তুল।
তো খিদাতে সব জীবনটা বিরাই গেছি আদের, এখন শুধাই লেগে খিদা লেগেছে গো। 2টার সময় আমরা পৌঁছলাম আপনার ত্রিধারা মিলন মন্দির আমাদের বাঁকুড়ার। এই টাইমে প্রসাদ পাওয়া যাবে কিনা জানি না, তো দেখি যদি প্রসাদ পাওয়া যায় মনে করবো নিজেকে। আমরা যে টাইমে পৌঁছেছি সেই টাইমে খাবার পাওয়াটা বড় মুশকিল বটে। মানে এনারা যেটা বললো 50 টাকা এখানে কুপন, খাবার মনে হয় আমাদের কপালে জুটবে নাই। এই দেখুন, এই হচ্ছে রান্নাঘর। গোবিন্দর কৃপা আমাদের আছে, গোবিন্দর কৃপায় আমরা সেবা করার শেষ হয়ে গেছিল সবকিছু, কিন্তু আমাদিকে দেখে পরে বলছে আপনারা বসুন, ব্যবস্থা করে দিচ্ছি। যাক, আমরা 9 জন এসেছি, তো ব্যবস্থা যখন হইলো তো ছাড়বো কেন, প্রভুর প্রসাদ পাওয়া মানে বিরাট ভাগ্যের ব্যাপার। যারা মিলন মন্দির এসে মানে প্রসাদ পাবো ভাবি নাই, কারণ যেহেতু 2টা বাজছে। তো খুব সুন্দর খাবার 50 টাকার মধ্যে এরকম পোস্ত, তারপর কুমড়ার ঝাল, এদিকে ডাল ভাত, মানে অসাধারণ টেস্ট আর খুব সুন্দর খাবার। মানে ভাবি নাই যে এত সুন্দর টেস্টি খাবার হবে।
তো বন্ধুরা খুব ভালো লাগলো। আপনারা যদি কখনো আসেন তো খেয়ে দেখবেন শুধু যে টেস্ট কীরকম, মানে এত কম পয়সার মধ্যে এত সুন্দর খাবার পাওয়া মুশকিল ব্যাপার। সঙ্গে আপনার বলতে ভুলে গেলাম পায়েস, খুব সুন্দর, মন ভরে গেল খাবারটা খেয়ে। মানে জায়গাটা এত বড় যে 700 জন একসঙ্গে সেবা করতে পারবে, মানে এত বড়ই জায়গা। তো বন্ধুরা মানে আমার বিরাট ভাগ্য যে ভজনবাবুর সঙ্গে এবছরও দেখা হয়ে গিয়েছে, কারণ আগে বছর এসেছিলাম, ওনার দর্শন পেয়েছিলাম, তার সঙ্গে এত সুন্দর একটা আমাদেরকে উপহার দিয়েছে, মানে কি বলবো আপনাদেরকে। তো যাই হোক, ওনার মুখে আরো কিছু শুনুন।
দেখছেন যে এটা হচ্ছে, আবার দেখা যাক কি হয়।
আচ্ছা
যদি ঠাকুর চায় তাহলে হচ্ছে কি আবার ওই গুপ্ত Brindaban এর কাজ শুরু হবে।
আচ্ছা,
মানে ইট ফিট তৈরি করা আছে, আমাদের কিছু ইট লাখ কুড়ি ইটও করে রেখেছি, কিন্তু এখন ওটা কাজটা শুরু হয়নি। একটুকু ভাটাটাকে বন্ধ করেছি, চিমনিও দেখলেন তো ভেঙে দিয়েছি। এবারে কাজ করার ইচ্ছা আছে, কিন্তু ঠাকুর যদি করায় তাহলে হবে, কার নাহলে আর কি করবো।
আর বাস শিবকে নিয়ে এসেছেন দেখলাম,
ওই তো বলছি যে এখন ওঠানে একটা এখন একটা ঝঞ্ঝাটে পড়ে গেছি এই জমি জায়গার লটে আর কি। তো যাই হোক, এখন সেটা কত দূর কি হয় দেখাই যাক। যদি ঠাকুর ঠিক করে দেয় তাহলে হবে, কার নাহলে না হবে, আর কি করবো বলুন। এটা তো আর আমার কিছু নাই। আমি হ্যাঁ জমি জায়গা কিছু কিনেছিলাম, তো আমার জীবনেই কেনা বা বেশি দিনের আগেও কেনা নাই। আমি রোজগার করেছি, কিছু জায়গা কিনেছিলাম যে এটাতে একটা কিছু হবে বলে আর কি। তো এখন সেটাতে আমাকে এখন ভেস্টে ফেলে দিয়েছে। তো ভেস্টটাকে কী করা যায় সেটাকে দেখি। তাহলে হয়তো 100 বিঘা জায়গা কিনেছি এর জন্য, তো আমার কাছেই সব আছে এখন, মানে ইয়াগুলা তো ঠাকুরের নামে ডিড করা আছে, কিন্তু এখনও মানে ইয়া হয়নি আর কি, রেজিস্ট্রি হয়নি। যদি রেজিস্ট্রিটাকে এখন মেনে নেবে কি না নেবে জানি না। যদি লেই তো এখন বলবে এখন ভেস্টিংয়ের যেহেতু চিঠি চলে এসেছে, এবার ঠাকুর যদি রাখে ঠাকুরের জায়গা তাহলে হবে, কার না করবে।
মানে ভক্তরা কত দূর থেকে আসছেন মোটামুটি?
ভক্তরা আসে তো বিভিন্ন জায়গা থেকেই আসে। কি বলবো, মানে সেদিন লন্ডন থেকে এসেছিল, আমেরিকা থেকেও এসেছিল, অনেক জায়গা দূরে দূরের থেকে আসে। তো সেই সব বলতে পারবো না, কেননা অত বলা যাবে না, কেননা আসে এইটুকু আমি দেখি, যে যা এসে পরিচয় করে সেটা করলে তবেই তো জানলাম, নাহলে আমি কী করে জানবো। অত ভক্ত আসছে, তাহলে আমি সবাইকার সঙ্গে তাহলে আমি মানে
গোশালা যেটা রয়েছে, গোশালাতে কতগুলো গরু রয়েছে আপনার কাছে?
গরু মনে হচ্ছে 50-52টা না হয়তো 53টা এরকম আছে। আমি একবার অ্যাকুরেট বলতে পারবো তো 52টা 53টার উপরেই বটে, তার নিচে নয়।
হুম হুম।
নেক্সট প্রোগ্রাম কি আপনার এখন আপাতত?
নেক্সট ওইটা হচ্ছে বললাম তো এই গুপ্ত Brindaban, আর ওই যে বাবা ভোলানাথকে ইয়াটা করেছিলাম ওইটাকে করার।
বাবা ভোলানাথ কত ফুট ওইটা মোটামুটি?
ওটা হচ্ছে কি 27 ফুট আছে, কিন্তু ওটা 20 ফুটের উপরে হবে, বসবে।
আচ্ছা,
20 ফুট একটা পাহাড় হবে, তার উপরে বসবে।
মানে ওইটা আরো কাজ আছে বাকি।
20% হয়েছে, এখন 80% বাকি।
তাই?
হ্যাঁ,
কোথা থেকে নিয়ে এসেছেন মূর্তিটা?
এইখানেই তৈরি করেছিলাম।
পাথরের পুরোটা?
না না, পাথরের না, ওটা হচ্ছে ফাইবারের।
সিমেন্টের?
এবারে সিমেন্ট হবে, তারপরে আবার কাজ আছে, ওখানে কাজ অনেক আছে, পাথর হবে, বসবে। 20% কাজ হয়েছে। তো এখন মানুষ দেখছে, ওইটাতেও দেখছে, তাহলে ওইখানেই যাচ্ছে, কিছু না হলেও ওইটাই দেখছে।
হুম হুম।
বলি
না না, আমরা তো দেখে আসলাম, ভীষণ ভালো
হ্যাঁ,
প্রতিদিন তাও কত ভক্তের সমাগম হয়?
লাগলো।
ভক্তের তো সমাগম তার কোনো ঠিক নাই, কখনো মানে বললাম না, ভক্ত কোনোদিন 2000, 4000, 5000ও হয়, আবার কোনোদিন হচ্ছে কি 1000-1200 হয়, 200-400 হয়, তার লেগে না। ভক্তের কথাটা বলতে পারবো না, ভক্তটা
আর কত মানুষের সেবা হয় প্রত্যেকদিন?
ওইটাই তো বললাম। আর ভক্ত আসে তো অনেকই, কিন্তু ওই সেবার কথাটাই বললাম না যে এরকম ভাবে হয়।
অনেক
কম পয়সার মধ্যে এত সুন্দর খাবার, দারুণ দারুণ দারুণ।
তৃপ্তি করে খেলাম, তৃপ্তি করে সেবা তৃপ্তি।
মানে খুব চিন্তা করছেন যে ভোগ পাবো কি না, যাক ঠাকুরের ভোগ পেলাম আমরা,
না না
হ্যাঁ, আমরা তো ধরুন প্রায় 11:30টার পরে ঢুকেছি,
খুব রাস্তা
না না, হয়ে যায়।
এবং আমরা শুনলাম যে মোটামুটি 11টার মধ্যে।
শুনুন শুনুন, আমাদেরকে জানিয়ে দিলে তো হবেই হবে, আর তা না হলেও প্রসাদ আমাদের এখানে স্টপ করে ঘুরে কেউ যায়নি।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যদি জানতে পারি যে এরা প্রসাদ পেতে চায়, তাহলে যেভাবে হোক আমরা চেষ্টা করি আর কি।
খুব ভালো। হ্যাঁ, প্রসাদ। হুম,
শুনুন, ওটা তো আর বলতে পারবো ঠাকুরের।
না, কারণ আমরা 2টার সময় এলাম ধরুন, তাতেও যে পেয়ে গেলাম, এটাও তো বিরাট ভাগ্যের ব্যাপার।
অবশ্যই অবশ্যই, আমরা তো 11:30টার পরে এসেছি, তাতে চিন্তা লাগছিল।
আর তার সঙ্গে এত সুস্বাদু খাবার, মানে ভাবা যায় না।
9382613533।
33।
হ্যাঁ, ভজন দত্তও করতে পারেন, ত্রিধারা মিলন মন্দির।
ভীষণ ভালো লাগলো, ভীষণ।
আপনি মানে গরিব কামুলি আছে।
এটা হচ্ছে কি তাম্বুলি। হ্যাঁ।
2টার থেকে সেবা করার পর বসে আছি আপনার শুধু সন্ধ্যা আরতি দেখার জন্যে। তো চলুন, আমি যখন আছি এতক্ষণ ধরে অপেক্ষা করে, তো আপনাদের কেন দেখাবো না, তো সন্ধ্যা আরতিরও দেখলেন একটু। আগেবারে যখন আসি তখন এই জিনিসটা ছিল না। দেখুন দেয়ালের মধ্যে কত কারুকার্য করা আছে, শুধু এই লাইটিংটা দেখার জন্যে আমাদের থাকা। মায়ের মন্দির, বাবা শিব।
কত সুন্দর টিপ নিয়েছে গো। আরতি দেখার ভিড়টা দেখুন, এটা দেখার জন্য আমার এতক্ষণ দাঁড়ানো। ভজনবাবু এখানে বসে আছেন বাবা শিবের পাশেই। আর এই রাত্রের সিন। ভজনবাবুর আদেশ পেয়ে পরে আমি মন্দিরের ভিতরেই আছি। এই জায়গাটাতে আপনার নাম গান চলছে, আর এই জায়গাতে আপনার আরতি চলছে। তো দেখুন আপনারাও আরতিটা একটু ভালো লাগবে আপনাদেরও। তো বন্ধুরা আরতি দর্শন করাতে পারলাম, মানে এটা আমার বিশাল ভাগ্য, আপনাদেরকেও দর্শন করাতে পারলাম। তো বন্ধুরা ভিডিওটা আপনাদের কেমন লাগলো বলুন, নিশ্চয়ই ভালো লাগারই কথা। ভালো থাকলে একটা লাইক করবেন, তার সঙ্গে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদেরকেও অনুরোধ করছি আমাদের বাঁকুড়া জেলার দ্বিতীয় Brindaban দর্শন করার জন্য আপনাদেরকেও আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।